যে দৃশ্যটি দেখছেন সেটি এখন সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচিত, জানিয়ে নেটিজেনদের মাঝে ব্যাপক আলোচনা হচ্ছে। এই ঘটনার প্রেক্ষাপট গেল চোদ্দ মে বুধবার। সেদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছিল সমাবর্তনের অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আলোচিত এই ভিডিওটি সেদিনের। আমরা খোঁজ নিয়ে যতটুকু জেনেছি, বিশ্ববিদ্যালয়ে প্রধান উপদেষ্টার যাতায়াতকে কেন্দ্র করে সেদিন চট্টগ্রাম নাজিরহাট সড়কে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন ছিল। যেমন ছিল বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটে, সেখানে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছিলেন। তখন সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক ব্যক্তি। এ সময় এক পুলিশ সদস্য তাকে বাধা দেন। এক পর্যায়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে পেছনের দিকে ঠেলে দেন ওই পুলিশ সদস্য। তার এই ধাক্কা এতটাই বেপরোয়া ছিল, সেই ব্যক্তি এক পর্যায়ে গিয়ে পড়েন আরেক পুলিশ সদস্যের উপর। ঘটনার আকস্মিকতায় হতবাক হয়ে দাঁড়িয়ে থাকেন সেই মানুষটি। আমরা তার পরিচয় নিশ্চিত হতে পারিনি, তবে ধারণা করা হচ্ছে তিনি স্থানীয় বাসিন্দা। তবে মানুষটির সাথে পুলিশের এই আচরণ নিয়ে এখন বেশ সরব নেটিজেনরা। তাদের ভাষ্য হচ্ছে, ভিভিআইপির চলাচল বা নিরাপত্তা যেমন অতি গুরুত্বপূর্ণ, তেমনি একজন সাধারণ মানুষের চলাচলের অধিকারও গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তাকে এভাবে হেনস্থা না করে ভিন্নভাবে বোঝানোর সুযোগ ছিল, অথবা নিরাপত্তা তল্লাশি বা নজরদারিতে রেখে তাকে যেতে দেয়া যেত। কেননা তখন সব জায়গায় কড়া অবস্থান ছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। তাছাড়া একজন সাধারণ মানুষের রাষ্ট্রীয় নিরাপত্তা প্রোটোকল সম্পর্কে ধারণা নাও থাকতে পারে। তাই এমন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি পুলিশের ভাবমূর্তির জন্য নেতিবাচক উদাহরণ হয়ে থাকল।